তিনি তার এই যে আঙ্গুলটি আঙ্গুলটি এভাবে তিনি একেবারে এরকম সোজা করে না এরকম একটু হালকা বাঁকা করে তিনি একেবারে আপনার তাসাহুদের শুরু থেকে তাসাহুদ শেষ পর্যন্ত অর্থাৎ সালাম ফেরানোর আগ পর্যন্ত এভাবে রাখতেন এটি রাসরুল্লাহ সাল্লাম করেছেন অর্থাৎ এটি একটি বিধান এবং দুই নম্বর বিধান হচ্ছে রাসোরআ আলীবাসাল্লাম তিনি মাঝে মাঝেই আঙ্গুলটি নাড়াতেন এটিও আদেশ দ্বারা প্রমাণিত এবং এটির ব্যাপারে কেউ কেউ বলেছেন এই যে নাড়ানো এই নাড়ানোটা কখন তিনি নাড়াবেন একেবারে এরকম জোরে জোরে এরকম হালকা করে মৃদু মন্দভাবে তিনি নাড়াবেন সফটলি তিনি নাড়াবেন এই নাড়ানোটা কখন কেউ কেউ যে এই জায়গাগুলোতে আল্লাহ আছে যেমন আহমেদ হাহুদ তিনি বলছেন যেখানে আল্লাহ আছে বা তার মাজাব অনুসারে যেখানে আল্লাহ যেমন আল্লাহ আহমদ সাল্লাহ আলাহ আল্লাহ আল্লাহলাম তো এই জায়গাগুলো যেখানে আল্লাহ আছে সেখানে অথবা এই যে আল্লাহ আছে যেখানে সেখানে একটু এরকমভাবে নাড়াবে এরকম একটি কথা আছে আর তিন নম্বর যেটি তা হলো যে যেখানে আমরা দোয়া করি দোয়ার জায়গাগুলোতে এটাই আমরা করবো যেমন আমরা বলছি আল্লাহ